আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mashud Ali's Diary. আপনারা দেখতে পাচ্ছেন রুটি তৈরি করা হচ্ছে। আজকে তৈরি করা হচ্ছে চালের রুটি, কারণ আজকে আমার ভাইয়ের ঘরে একটা উৎসবের আয়োজন করা হয়েছে। উনি নিজেই আয়োজন করেছেন, কারণ ওনার ক্ষেতের ফসল আমাদেরকে খাওয়াবেন, আর ওনার ঘরে পালিত একটা হাঁস, সেটাও আমাদেরকে আজকে খাওয়াবেন। তাই আমরা ভাবলাম পরিবারের সবাই মিলে আজকে একটা টুপাটুপি করি, তাই আজকের এই আয়োজন। আর অন্য পাশে দেখতে পাচ্ছেন আমার আম্মু আপেল কেটে আমাদেরকে খাওয়াচ্ছেন। কিছুদিন আগে গিয়েছিলাম ফার্মে, সেখান থেকে আপেলগুলো আনা হয়েছিল। তাই আজকের এই উৎসবে আমরা সবাই মিলে সেই আপেলগুলো খাচ্ছি। আর অন্য পাশে আমার বোনেরা রান্না বান্না করছে ঘরের বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের ক্ষেতের মিষ্টি কুমড়োটা গরুর মাংস দিয়ে রান্না করা হচ্ছে বাইরে। আর টুপাটুপি খাওয়া কিন্তু বাইরে ছাড়া সেরকমের স্বাদ হয় না। একটা চুলার ব্যবস্থা করা হয়েছে এখানে। আর অন্য পাশে আমার বোন ঘরের ভিতরে হাঁসের মাংসের মশলাগুলো কষিয়ে নিচ্ছেন, কারণ একটি চুলের অপেক্ষা করলে কিন্তু আজকে আর হাঁস রান্না করা হবে না। আপনারা যারা হাঁস রান্না করেন নিশ্চয়ই জানেন হাঁস রান্না করতে অনেক বেশি সময় লাগে। আর তাই আমরা দেরি না করে তাই মশলাটাকে ঘরের ভেতরেই কষিয়ে নেওয়া হচ্ছে। হাঁস রান্নাটা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার, তারপরেও কিন্তু হাঁস কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আমার আপু কিন্তু আগে হাঁস খেতেন না, কিন্তু রান্না করতেন, কিন্তু ওনার হাতের হাঁস রান্নাটা অনেক বেশি ভালো হয়। আমাদের পরিবারের প্রায় সবারই ভালো লাগে, তাই সেই দায়িত্বটা উনি নিয়েছেন। উনি ঘরের ভেতরে কিন্তু শুধু মশলাটা কষিয়ে নিচ্ছেন, আর ঘরের বাইরের বাকি কাজটা কিন্তু আমি করব। কারণ বড় বড় হাঁড়িতে রান্না করলে কিন্তু এই গ্যাসের চুলাতে কিন্তু আগুনটা লাগে না, আর টুপাটুপিটা কিন্তু বাইরে না খেলে সেই ধরনের অনুভূতিটা আসে না। তাই সেখানেই বাকি রান্নাটা করব আমি হেল্প করব তাদেরকে সেখানে রান্না করার জন্য। যাই হোক ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, আমরা কিন্তু আজ যে বোনের বাসায় টুপাটুপি খাচ্ছি, মজার বিষয়টা হচ্ছে উনি কিন্তু এখানে নেই, দেশের বাইরে। তাই আর কি আর করা, ওনাকে ছাড়াই কিন্তু আমরা কম বেশ সবাই এখানে এক হয়েছি, টুপাটুপি খাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাঁসের মাংসটা রান্না করছি ঘরের বাইরে। আমাদের মিষ্টি কুমড়ো রান্না শেষে এখন কিন্তু হাঁস রান্নাটা হচ্ছে এখানে। তারপর আমরা ঘরের বাইরে চেষ্টা করব ভাতটা রান্না করার জন্য। আর আমাদের পাশের বাসা, আমার আপুর পাশের বাসার নেইবারটাও বাঙালি, তিনিও এখানে এসেছেন। তিনিও কিন্তু একটা চিকেন রান্না করে নিয়ে এসেছেন আমাদের জন্য। উনিও আমাদের সাথে আজকে এই আমাদের দিনটা উপভোগ করবেন। ভিউয়ার্স, রান্না বান্না শেষে এখন খাবার পালা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে খাওয়ার ব্যবস্থা করা হয়ে গেছে। এই টুপাটুপির আয়োজনটা ভাইয়ে করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ এত সুস্বাদু হয়েছে হাঁসের মাংসটা, সেটা এখন রুটি দিয়ে খাওয়ার জন্য অপেক্ষা করতে আমি আর পারছি না। তাই খাবার শেষে আবার কথা হবে আপনাদের সাথে। এখন আমাদের খাবার উপভোগ করার পালা। আমার ভাইয়ের আজকের এই ছোট্ট পরিসরের টুপাটুপির আয়োজনটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
রাত্রের দাওয়াতে আবার চলে এসেছি আমার ভাই ইব্রাহিম ভাইয়ের বাসায়। আমাদের ভাবি অনেক অনেক বেশি নাস্তার আয়োজন করেছেন, জানি না কেমন করে খাবো। দুপুরের খাবার খেয়ে এখনও আমি ফুল আছি, জানি না তারপরেও কিভাবে আজকের এই নাস্তা খাবো কিংবা আজকের এই রাত্রের খাবারটা ওনাদের বাসায় খাবো। তারপরেও ভিউয়ার্স, চেষ্টা করছি ছোট্ট পরিসরে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের রাত্রের এই আয়োজনটা, উনি আমাদের জন্য কী কী আয়োজন করেছেন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দুপুরবেলা এত খাবার খাওয়ার পর সন্ধ্যাবেলায় খেলাম এতগুলো নাস্তা। তারপর ইব্রাহিম ভাই এত বেশি আয়োজন করেছে রাতের খাওয়ার জন্য, প্রায় 10 থেকে 12টা আইটেম আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমি জানি না আমার পক্ষে আর খাওয়া সম্ভব কিনা, তারপরও দাওয়াতে যখন এসেছি খাওয়ার চেষ্টা করব। আর প্রথমে আমি ভাবিকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এতগুলো কষ্ট করে আমাদের জন্য এতগুলো খাবার রান্না করার জন্য। আর ইব্রাহিম ভাই আমাদেরকে এখন সার্ভ করছেন খাবারটা, রোস্ট দিচ্ছেন সবাইকে। একটা রোস্ট খেলেই পেট ভরে যাবে। জানি না আমি কিভাবে অন্য খাবারগুলো খাবো। আমি যদিও ওনাদেরকে না করছিলাম রোস্ট খাবো না, তারপরে ওনারা দিচ্ছিলেন তাই নিয়ে নিলাম। তা না বাড়িয়ে এখন খাবারটা উপভোগ করার চেষ্টা করছি। আমার ইব্রাহিম ভাই সার্ভ করেছেন আমাকে এত বড় একটা রোস্ট, আমি জানি না কেমন করে কি করে খাবো, তারপরও বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করছি ভিউয়ার্স। আজকের দিনের এই আয়োজনটা কিন্তু আমার জন্য একটু বেশি হয়ে যাচ্ছে, কারণ অতিরিক্ত খাবার খেলে কিন্তু ডাইজেস্ট হতে অনেক বেশি সমস্যা হবে। জানি না, হয়তো বা ইনো খেতে হবে, কিন্তু বাংলাদেশের ইনো এখানে পাওয়া যায় না, সেজন্য অন্য ব্যবস্থা নিতে হবে। যাই হোক ভিউয়ার্স, আমি চেষ্টা করছি আমার আজকের এই দিনটা উপভোগ করার জন্য। আসলে খাবার মুখ্য বিষয় নয়, আমরা সবাই মিলে আজকের এই দিনটা যে উপভোগ করছি সেটাই আমার বেশি ভালো লাগছে। আশা করি আমার সাথে সাথে আপনাদেরও ভিউয়ার্স ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। নতুন কোনো ব্লগ নিয়ে আসার পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।